আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের আজকের এই আলোচনা যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে যে ১৪টি লক্ষণ আপনি দেখলে বুঝবেন যে আপনার উপরে কালো জাদু করা হয়েছে। আপনারা কালো জাদু সম্পর্কে এখন সকলেই অবগত, সকলেই জানেন এবং অনেক সময় দেখা যাচ্ছে আপনার জীবনে অনেক মানে সব কিছুই হঠাৎ করে পরিবর্তন হয়ে যায়। তো এটি অনেক সময় আপনার যারা আছে পরিচিত অনেক সময় কালো জাদু করে থাকেন। তো আজকের এই বিষয়টি মূলত আমরা কালেকশন করছি হচ্ছে যারা কালো জাদু করে বা তাদের কাছ থেকে বিভিন্ন সময় আমরা বিষয়গুলো জেনেছি এবং কালো জাদুর যে সমস্ত বইগুলো রয়েছে সেখান থেকেও আমরা বিষয়গুলো জেনেছি। তো চলুন আমরা জেনে নিই যে আসলে যে ১৪টি লক্ষণ যেটি আপনার জীবনে যদি হয় আপনি বুঝবেন যে আপনার জীবনে কালো জাদু করা হয়েছে। তো প্রথমে এক নাম্বার, সেটি হচ্ছে স্বামী এবং স্ত্রীর মধ্যে নিত্য কলহ হয়েই চলছে। যেমন দেখেন সবসময় হঠাৎ করে সম্পর্ক ভালো ছিল, কিন্তু হঠাৎ করেই দেখবেন যে অনেক ঝগড়াঝাটি বা দেখা যাচ্ছে যে সবসময় রাগারাগি সবসময় বেঁধেই আছে। যদি এমনটি দেখেন তাহলে আপনি বুঝবেন যে আপনাদের মধ্যে কালো জাদু করা হয়েছে। এছাড়াও এমনকি দেখবেন যে মারামারি পর্যায়েও চলে যায়, যেটি আসলে কখনো কোনো দিন হয়নি এরকম, অথচ কেউ কাউকে কখনো ছেড়ে যাওয়ার কথা চিন্তাও করেনি, কিন্তু এখন সবসময় এই কথাগুলো তারা বলছে। এরকম যদি হয় দেখেন তাহলে আপনি বুঝে নিতেই পারেন যে নিশ্চয়ই হয়তোবা আপনাদের উপর কালো জাদু করা হতে পারে। দ্বিতীয় নাম্বার যে স্বামী এবং স্ত্রীর মধ্যে এমন কিছু ঘটনা ঘটে যে যার জন্য হঠাৎ ডিভোর্সের মতো অবস্থার দিকে চলে যায়। এটা কালো জাদুর কারণে হতে পারে। যেমন দেখা যাচ্ছে যে ডিভোর্সের ব্যাপার, কথায় কথায় ডিভোর্সের ব্যাপার সিদ্ধান্ত দেওয়া বা সে ধরনের কোনো কথা বলা, যদি এরকম হয় তাহলেও আপনি ধরে নিতে পারেন যে হয়তো বা কালো জাদু করা হতে পারে। তো এরপর ৩ নাম্বার যে স্ত্রী তার স্বামীকে ভয়ঙ্কর ঘৃণা করতে থাকবে বা স্বামী তার স্ত্রীকে ঘৃণা করতে থাকবে, তাকে হেয় করতে থাকবে বা ক্রমাগত তাকে দেখা যাচ্ছে সবসময় একটা এমন সবসময় তার কাছে একটা খারাপ লাগবে। সে স্বামী বা স্ত্রী পাশাপাশি আসলে হয়তো বা দেখা যাচ্ছে এমন হতে পারে যে সবসময় আপনার খারাপ লাগছে, ঘৃণা হচ্ছে। যদি এরকম হয় তাহলে এটাও কিন্তু একটি কালো জাদুর কিন্তু একটি লক্ষণ। তো এরপর ৪ নম্বর যেটি সবসময় মাথা ধরে থাকতে পারে। যেমন দেখা যাচ্ছে যে আপনি এমন হতে পারে যে সবসময় মাথা যন্ত্রণা, ঝিমঝিম ভাব বা সবসময় মাথা ব্যথা করা, আপনি অনেক ওষুধ খাচ্ছেন কিন্তু কোনোভাবেই কমছে না। তো যাদের যাদের হচ্ছে আপনার মাথার সমস্যা, ব্যথাটা সমস্যা, এটা দীর্ঘদিন ধরে তাদের বিষয়টা ভিন্ন। তবে দেখা যাচ্ছে আপনি সুস্থ ছিলেন, হঠাৎ করে আপনার সবসময় মাথা ধরে থাকা, মাথার ভিতরে ভালো লাগে না, এটা আপনার কালো জাদুর লক্ষণ। এটা হতে পারে যে কেউ আপনার উপর কালো জাদু করেছে। এরপর 5 নাম্বার সেটি হচ্ছে বিনা কারণে কিছুদিন ধরে শ্বাসকষ্ট আরম্ভ হয়েছে। দেখা যাচ্ছে আপনার ফ্যামিলিতে বা আপনার কখনো শ্বাসকষ্ট ছিল না, যদি দেখেন যে হঠাৎ করে আপনার শ্বাসকষ্ট হচ্ছে, বা দেখা যাচ্ছে যে আপনার আপনি মানে আপনার খুব কষ্ট হচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, বা দেখা যাচ্ছে এরকম হয়েছে যে আপনি হয়তো বা একজন গায়ক, গান করতে গেলে বা হচ্ছে আপনি কোনো কোনো জায়গায় কোনো বক্তব্য রাখতে গেলে আপনার গলায় মানে জ্বলে যায়, বা আপনি দেখা যাচ্ছে যে কোনোভাবেই আপনি সেই গান বা সেই বক্তব্য আপনি দিতে পারছেন না। যদি এরকম আপনি কখনো অনুভব করেন তাহলে এটি একটি কালো জাদুর লক্ষণ। হয়তোবা আপনার যারা আপনার প্রতিপক্ষ আছে তারা কিন্তু অনেক সময় এই কালো জাদুগুলো করে থাকে। এরপর 6 নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে হঠাৎ করে কানে কম শোনা। অনেকে আছে দেখা যাচ্ছে হঠাৎ করে কানে কম শুনতে পারে, হঠাৎ করে দাঁতে ব্যথা বা রক্ত পড়া, দাঁত ক্ষয়, এটি কালো জাদু হলে, কালো জাদুতে আক্রান্ত হলে এমনটা হতে পারে। আবার এছাড়াও দেখা যাচ্ছে আপনার চোখে আপনার কম দেখা, বা দেখা যাচ্ছে আপনার যে আপনার শরীরটার ভিতরে সবসময় দুর্বলতা থাকা, এটিও কিন্তু একটি কালো জাদুর লক্ষণ। যদি এমনটা কখনো আপনি অনুভব করেন অবশ্যই আপনি আপনার নিকটস্থ যারা আছেন, যে সমস্ত হক্কানি আলেম যারা আছে, যারা এই কালো জাদুর বিষয়ে যারা ধারণা রাখে, তাদের অবশ্যই শরণাপন্ন হবেন। এরপর 7 নম্বর সেটি হচ্ছে নির্দিষ্ট সময়ের অনেক আগে বা পরে ঋতুমতী হওয়া, এটাও পেশাদার কালো জাদু ওজার দ্বারা হয়ে থাকে। শুধু তাই নয়, আপনি অনেক মহিলা নির্দিষ্ট বয়সের 7 অথবা 8 বছর আগেই ঋতু বন্ধ হয়ে যায়, এটাও কালো জাদুর জন্য ঘটে থাকে। মানে আপনার হচ্ছে যে কালো জাদু মানে করলে আপনার অনেক আগেই আপনার ঋতু স্রাব হতে পারে, বা অনেকে দেখা যাচ্ছে আপনার নাও হতে পারে, বন্ধ থাকতে পারে। তো এটিও কিন্তু কালো জাদু যারা করে তারা এটিও কিন্তু করে থাকে। এরপর 8 নম্বর সেটি হচ্ছে গৃহপালিত পশু মারা যায়। হঠাৎ করে দেখবেন যে আপনার যে সমস্ত গৃহপালিত পশু আছে হঠাৎ করে দেখবেন যে মারা যায়, এটিকে বান মারা বলে। এটি হচ্ছে গ্রামের যারা থাকে তারা ওই বিষয়টি অবশ্যই যারা অবহিত আছেন তারা হয়তোবা জানবেন। এছাড়াও আপনার দেখা যাচ্ছে আপনার ঠিক আপনার একইভাবে আপনার দেখা যাচ্ছে আপনার গরু অনেক দুধ দেয়, কিন্তু দুধ দেওয়া কমিয়ে দিয়েছে বা দুধ দেওয়া বন্ধ করে দিয়েছে, বা দেখা যাচ্ছে গরু অসুস্থ হয়ে গেছে, খুব লাফাঝাপা করে, ডাকাডাকি করে। এই জিনিসগুলো কিন্তু হরহামেশাই কিন্তু অনেকে কিন্তু করে থাকেন। আপনারা হয়তোবা জেনে থাকবেন যে গ্রাম অঞ্চলে এগুলো খুব হয়। তো এইরকম ধরনের পশু প্রাণী যদি আপনারা যদি কোনো প্রাণী পোষেন বা কোনো পশু যদি আপনি পুষে থাকেন, তাহলে এই সমস্যাগুলো যদি হয় তাহলে অবশ্যই আপনারা ধরে নিতে পারেন যে এটি একটি কালো জাদুর দ্বারা হয়েছে। তো এছাড়াও সাধারণভাবে অসুস্থতার কারণে হতে পারে, তবে ডাক্তার দেখাতেও পারেন। যদি কোনো কাজ না হয় অবশ্যই আপনারা একটি ভালো একটি হুজুরের শরণাপন্ন হবেন। এরপর 9 নম্বর, অনেক ঘুমের মধ্যে কোনো স্বপ্ন দেখতে পান না। ঘুমের মধ্যে স্বপ্ন দেখা মানুষের আপনার অবচেতন মনের স্বাভাবিক প্রতিক্রিয়া, কিন্তু কালো জাদুর সাহায্যে এই দেখাকে বন্ধ করা যায়। যেমন দেখা যাচ্ছে আপনি অনেক সময় দেখা যাচ্ছে আপনি ঘুমের মধ্যে কোনো আপনি আগে অনেক ভালো ভালো স্বপ্ন দেখতেন, এখন আপনি কোনো স্বপ্ন দেখছেন না। আপনি দেখা যাচ্ছে সবসময় খারাপ স্বপ্ন দেখছেন, ভয়ঙ্কর স্বপ্ন দেখছেন। হ্যাঁ, সবসময় দেখা যাচ্ছে আপনার একটা আতঙ্ক, একটা ভয়ের ঘুমের মধ্যে। যদি আপনি এরকম প্রত্যেক দিন প্রতিনিয়তই দেখেন, অনেক সময় দেখা যাচ্ছে শারীরিক অসুস্থতা হওয়ার কারণে এটা কিন্তু হয়ে থাকে। কিন্তু আপনার এছাড়াও কিন্তু আপনার দেখা যাচ্ছে এটি যদি আপনার অনেক দিন ধরে হয় তাহলে অবশ্যই আপনি ধরে নিতে পারেন যে আপনার উপরে কালো জাদু করা হয়েছে। এরপর 10 নম্বর হচ্ছে ভালো স্বভাবের বাড়ির মেয়ে হঠাৎ করে তার স্বেচ্ছাচারিতা বেড়ে যেতে পারে। দেখা যাচ্ছে আপনি যখন বিয়ে শাদী করছেন তখন সে অনেক ভালো ছিল, সে কথা শুনতো, ভালো ছিল, কিন্তু হঠাৎ করে দেখবেন সে উচ্ছৃঙ্খল হয়ে গেছে। এটাও কিন্তু কালো জাদু দ্বারা কিন্তু এটিও সম্ভব, এটিও কিন্তু অনেকে করে থাকেন। তো এরপরে আপনার দেখা যাচ্ছে 11 নম্বর, বিনা কারণে হঠাৎ চাকরি থেকে বরখাস্ত। আপনি চাকরি করছিলেন কিন্তু আপনি দেখলেন যে হঠাৎ করে আপনার চাকরি চলে গেছে, বা আপনি দেখা যাচ্ছে আপনার হঠাৎ করে দেখবেন যে আপনার চাকরি চলে যাওয়া বা আপনার সবাই আপনার সাথে খারাপ ব্যবহার করা, এগুলোও কিন্তু কালো জাদু করে কিন্তু করা সম্ভব। তো এটিও যদি হয় তাহলেও আপনি ধরে নিতে পারেন যে এটিও কিন্তু কালো জাদুর একটি লক্ষণ। আপনি অবশ্যই ভালো একজন আলেমের কাছে আপনি যে এটি সমাধান করতে পারেন। এরপর 12 নম্বর সেটি হচ্ছে বহু মহিলার বিনা কারণে অনেকবার মিসক্যারেজ হয়। এক্ষেত্রে অনেক সময় দায়ী হয় কালো জাদু। হ্যাঁ, দেখা যাচ্ছে যে একই আপনার একটা মহিলার বারবার আপনার তার জীবনে অনেক আধার নেমে আসছে, হয়তোবা তার অনেক বারবার বিবাহ হচ্ছে, তার বিবাহ টিকছে না। হ্যাঁ, তো এই সমস্ত সমস্যা কিন্তু গ্রাম অঞ্চলে প্রায় হয়। অনেকেই কিন্তু এই সমস্ত বিষয়গুলো কিন্তু করে থাকেন বা এই বিষয়গুলো আপনারা অনেকে জানেন। তো এটিও কিন্তু কালো জাদু করার মাধ্যমে এটি হয়ে থাকে। তো এরপরে 13 নম্বর সেটি হচ্ছে অনেকের সিগারেট মারাত্মক একটি আসক্তি থাকে, বহু চেষ্টা করেও ছাড়তে পারেন না। এছাড়াও দেখা যাচ্ছে আপনার অনেকে আপনার নেশাপানি করার ব্যাপারে আপনি হয়তো বা দেখা যাচ্ছে অনেক সময় আপনি অনেক বাজে বাজে নেশা করেন। আপনার অনেক সময় দেখা যাচ্ছে যে যারা করেন তারা তো করেন, অনেক সময় এটা আপনার কালো জাদু করার মাধ্যমে আপনার ওই নেশাটা কাটানোর জন্য অনেকে হয়তো বা চেষ্টা করে থাকেন। আবার দেখা যাচ্ছে অনেকে নেশা করেন না, অনেকে আবার দেখবেন যে কালো জাদু করার মাধ্যমে নেশা করার প্রতি তার আগ্রহ হয়। তো এটাও কিন্তু কালো জাদু দ্বারা কিন্তু এটিও সম্ভব। যাই হোক, দুইটার একটা যদি আপনার জীবনের সাথে হয় তাহলে আপনি দেখতে পারেন যে আসলে আপনার উপর কালো জাদু করা হয়েছে কিনা। এর সর্বশেষ সেটি হচ্ছে 14 নাম্বার, অনেক সুন্দরী বিবাহিত হঠাৎ করে দেখবেন যে স্বামীর মুখে বন্য জন্তুর মুখ দেখতে পায়। দেখা যাচ্ছে যে এগুলো কিন্তু আপনার খুবই মারাত্মক একটা ব্যাপার যে আপনার স্বামী, আপনি একজন স্ত্রী হিসাবে আপনার স্বামীর দিকে তাকালে যে কোনো একটি জন্তু জানোয়ারের চেহারা আপনার মুখের উপর ভেসে ওঠে। এগুলো কিন্তু আফ্রিকা দেশে এগুলো কিন্তু প্রতিনিয়ত হয়ে থাকছে। কারণ কিছু কিছু দেশ আছে যেগুলোতে এখন প্রতিনিয়ত আপনার কিন্তু কালো জাদু করা হয়। তো আমাদের বাংলাদেশে যদিও আলহামদুলিল্লাহ কম আছে, তারপরেও অনেক অনেক এখন কিন্তু শুনতে শোনা যায় অনেকে কিন্তু এই কালো জাদু কিন্তু এর কিন্তু আপনারা কবলে পড়েছেন। তো যাই হোক, এই 14টা ব্যাপার যেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এই 14টা যদি বিষয় যদি আপনার সঙ্গে কখনো হয়ে থাকে, আপনারা স্বাভাবিকভাবে বিষয়টা কিছুদিন দেখলেও যদি এটি অনেক অনেক দিন সময় ধরে এই ঘটনাগুলো আপনার সাথে ঘটে, অবশ্যই আপনারা ভালো কোনো আলেম বা যারা কালো জাদু নিয়ে কাজ করে, যারা কালো জাদু কাটতে পারে, অবশ্যই আপনারা তাদের শরণাপন্ন হবেন। আর কখনোই আপনারা এই বিষয়টা নিয়ে হেলাফেলা করবেন না, কারণ হেলাফেলা করলে এটা আপনার জীবনে অনেক বড় একটা ক্ষতির কারণ হতে পারে। আর সর্বশেষ একটি কথা বলতে চাই, যারা কালো জাদুর সঙ্গে সম্পৃক্ত, যারা কালো জাদু করে, তারা জাহান্নামে সর্বনিম্ন স্তরে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, এটি হাদিস শরীফে আছে, যারা কালো জাদু করে তাদেরকে দুনিয়াতেও তাদের কখনো শান্তি হবে না এবং আখিরাতেও তারা অনেক কঠিন শাস্তির মুখোমুখি হবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আপনাদের শুধুমাত্র আপনাদের উপকারের জন্য এই সমস্ত ভিডিওগুলো আমরা বানিয়ে থাকি। আমি আশা করি আপনাদের অনেক উপকার হবে। তো যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই আপনার ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন। তো প্রিয় দর্শক, আজকে ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।